আসসালামু আলাইকুম কৃষক বন্ধুরা, আমি এখন আপনাদের কীটনাশক যে ফসলে আমরা স্প্রে করি, সবজি ফসলে, দানাশস্য ফসলে, যে সকল ফসলগুলোই আমরা এই সব কীটনাশক এত পরিমাণ হিউজ পরিমাণ কীটনাশক যে আমরা স্প্রে করি, তো এই স্প্রে করে যে আমরা যে ফসল হারভেস্ট করি, সেই ফসল আমরা মানুষ আমরা সেই ফসলগুলো খাই। তো এগুলো কি এই সব রাসায়নিক বা এই কীটনাশকগুলো দিয়ে ফসল তৈরি করে ওই খাবার কি আমার খাওয়া উচিত কি উচিত না? তো বন্ধুরা, এই সব ভুল ধারণার জন্য আমি আজ ভিডিও দিচ্ছি। বন্ধুরা, অনেক বন্ধুরা কমেন্ট করেন যে এত বিষ দিয়ে ফসল করি, সেই ফসল খাওয়ার থেকে বিষ কিনে খাওয়া অনেক ভালো, এরম করি অনেক ভাইরা কমেন্ট করেন। তো সেই সকল ভাইয়েদেরও আমি বলছি, আবার অনেক ভাইরাও এমনিতেই বুঝে থাকেন যে এত কীটনাশক দিয়ে ফসল তৈরি করি সেই ফসল খাই লাভ কি। এখানে ভাই আমি এই সব ভুল ধারণার জন্যে আমি আজ ভিডিও দিচ্ছি। বন্ধুরা, আপনারা শেষ পর্যন্ত এই ভিডিওটি দেখুন, তাহলে বুঝতে পারবেন যে এত কীটনাশক ফসলে ব্যবহার করে সেই ফসলগুলো আমাদের খাওয়া উচিত কি উচিত না। আর দ্বিতীয়, কোন কীটনাশকটা বা কোন হরমোনটা সে ফসলে দিলে সে ফসলটা খাওয়া উচিত না, এগুলো কিন্তু আমাদের সকলকে জানা উচিত। না হলে কিন্তু আমরা বেশি বিভ্রান্তির মধ্যে পড়ে অনেক বন্ধুরা কীটনাশকের কাজ না করে দেখা যাচ্ছে ফসল করতে যায়, ফসলে লস খায়, ফসল ভালো হয় না। তো এখানে বন্ধুরা, কীটনাশক আমরা ফসলে ব্যবহার করি, একটা কীটনাশকের মেয়াদ 3 থেকে 7 দিন। মনে করেন আজকে আপনি একটা কীটনাশক স্প্রে করবেন, তার মেয়াদকাল, সেই ফসলের কার্যকারিতা মেয়াদকাল থাকবে আপনার 7 দিন, মূলত 3 দিন থাকে, তারপরে 7 দিনের দিন একদম ওই যে আপনি যে ফসলে কীটনাশক স্প্রে করেছেন ওটা কোনো আপনি পরীক্ষা করে আর ওই কীটনাশক যে কোন কীটনাশক স্প্রে করেছেন এটা আর আপনি খুঁজে পাবেন না। তার মানে কীটনাশকের মেয়াদ আপনার 7 দিনের মধ্যেই আপনার কীটনাশক ওর দূর হয়ে যায়। তো বন্ধুরা, এইবার অনেক ভাই বলেন 7 দিনের মধ্যে এবার কৃষক ভাই কালকে কীটনাশক স্প্রে করে আইজি ফসল হারভেস্ট করে, এতে কি পরিমাণ ক্ষতি হয়? এখানে বন্ধুরা আমি আপনাকে বলছি, এক এক কীটনাশক এক এক ধরনের ক্ষতিকর। মনে করেন আজকে আমরা আগামীকাল বেগুন হারভেস্ট করব, জমিতে থেকে উঠাবো, আজকে দেখা যাচ্ছে বেগুনে কীটনাশক স্প্রে করব। তো এখানে অনেক বন্ধুরা করে কি, এই কাজটা আমরা করব না, এই কাজটা করব না এই কারণে কালকে বেগুন হারভেস্ট করে কালই অমনি স্প্রে করে দিব। এই নিয়মটা আমরা ফলো করব, তাহলে আমাদের পরিবেশেরও কোনো ক্ষতি হবে না, আবার সেই কীটনাশকেও ভালো কাজ করবে, আবার আমাদের ফসলটাও রোগমুক্ত ভালো থাকবে। আজকে আপনি কীটনাশক স্প্রে করলেন, কালকে আপনি ফসল হারভেস্ট করলেন, এই নিয়মটা আমরা বাদ দিব। এক। দ্বিতীয়, এখানে একটা ফসল রোপণ করার পরে সেদিনই কিন্তু ফসলটা হয়ে যায় না। রোপণ করার পরে সেই ফসলটা 45 থেকে 50 দিন পর্যন্ত সেই ফসলটা আপনার ফল দেয় না, সে আপনি যে সবজি ফসল হোক না কেন। তাহলে এবার এই 50 দিন কিন্তু আপনাকে সেই গাছটাকে পরিচর্যা করা লাগবে, বুঝেন বন্ধুরা। তাহলে ওখানে সার দিতে হবে, কীটনাশক লাগলে কীটনাশক দিতে হবে, ছত্রাকের আক্রমণ হলে ছত্রাকনাশক দিতে হবে। তাহলে এবার আপনি বলবেন যে এত কীটনাশক দিয়ে আমরা ফল খাবো কেন? আপনাকে ফলের গাছ তৈরি করতেই তো আপনাকে কীটনাশক ব্যবহার করা লাগবে। এবার পরিপক্ত মনে করেন একটা মানুষ হোক বা একটা সব জিনিসই প্রথমের থেকে তো আপনাকে খরচ করে যখন একটা গাছ আপনার ফল দেওয়া শুরু হবে সেখন কিন্তু ভাই আর বেশি খরচ করা লাগে না, হালকা হালকা সাইডে সার দিলেই কিন্তু আপনার দেখা যাচ্ছে আপনার সে ফসল হারভেস্ট করবে ধুমতে, সেখন সে আপনি বিক্রয় করার পরে থাকবে। সেখন বেশি কিন্তু আর ভাই বিষ বেশি দেওয়া লাগে না। আপনাকে প্রথমেই আগে আপনাকে গাছ তৈরি করাতেই আপনাকে বিষ সার পরিচর্যাটা ঠিক করে নিয়েই আপনাকে সে ফসলটা মানে রোগমুক্ত করে রাখতে হবে। এবার যখন ফসল আপনি হারভেস্ট করা শুরু করবেন সেখন আপনি রোগ বুঝি সিনজেন্টা কোম্পানির যে সকল যে কীটনাশকগুলো আপনার বের হয়, ধরুন আমি নতুন, আগে কিন্তু ভিত্তাকুটা বের হয়েছিল, ভলিউম ফ্লেক্সি বের হয়ে গেছিল, এরপরে এখন আসছে আপনার ইনসিপিও, বেগুনের জন্য খুব বেশি ব্যবহার করছে, ধানের জন্য বেশি ব্যবহার করছে, আবার আপনার এস্ট্রোসিয়া আসছে। তাহলে এই কীটনাশকটা দেখবেন আপনি বেগুনে স্প্রে করবেন, বেগুনে যে আপনি যে পোকাটার আক্রমণ হয়, ওই পোকাটা আপনি মরা দেখতে পাবেন না। আপনি যে পোকাটা মরিছে এই বিষটা স্প্রে করি, এই জিনিসটা আপনি খুঁজে পাবেন না। কেন পাবেন না? ওটা তো পোকা মোকা কিছু মরে না ভাই। ওটা আপনার স্প্রে করলে ওর মেয়াদ বেগুনে 3 দিন থেকে 5 দিন এর মধ্যে পোকা ওই গাছে আর ক্ষতি করতে পারবে না, ওটা সে আলাদা দূরে থাকবে। যদিও এবার সে না খাই, মনে করেন একটা পোকা যদি খাবার না খায় তাহলেও মারা যাবে। এবার সে কোনো জিনিস যেখানেই কামড়াতে যাবে, আর এই সে মাড়ির যে চোয়ালে যে দাঁত আছে বা যাই আছে, ওগুলো কারেন্ট শর্টের মতন শর্ট করবে। এবার ও খাতে পারবে না, খাতে না পাওয়ার কারণে মারা যাবে। আর না হলে সে 5-6 দিন পরে আবার আপনি কীটনাশক দিয়ে বাদ দিবেন, আবার খাওয়া শুরু করবে। এখন কিন্তু কোম্পানি কিন্তু এরকম এই ধরনের কিন্তু আপনার কীটনাশক বাইর করছে। আবার আপনার ছত্রাকতায় আপনি ছত্রাকনাশক আজ স্প্রে করেছেন, এইবার এই ছত্রাকেরও কিন্তু আপনার যে সকল ফসলে কিন্তু ছত্রাকের আক্রমণ লাগে, দেখবেন যে মরিচের গাছ আপনার মরা শুরু করলে কিছু কিছু জমিতে মরা যেতে একটা গাছ শুরু করে, এবার ওই পাইকে পাই মারা যায়। কোন কারণে? ছত্রাকেরও কিন্তু ভাই জান আছে। এবার ওই ছত্রাকের যদি জান থাকে তাহলে এবার ছত্রাক মারার ওষুধ যেন আমাদের দিতে হবে। দেখা যাচ্ছে ছত্রাক ময়ূরী শুকাও যাবে, আবার আমাদের ছত্রাক তাজাও থাকবে। এবার ছত্রাক কিন্তু আপনার বহুত রকমের হয়, উপকারী ছত্রাকনাশক আছে, আবার আপনার ক্ষতিকারক ছত্রাকনাশক আছে। উপকারী যে ছত্রাকনাশক ফসলের জমিতে আমাদের মাটিতে পরিপূর্ণভাবে সাদা এক ধরনের পাউডারের মতন দেখা যায়, দেখবেন যে এগুলো অধিক বৃষ্টি হলে কিন্তু এগুলো বোঝা যায় যে সাদা পাউডারের মতো হালকা আপনার ফেনা ফেনা, এগুলো কিন্তু আপনার উপকারী ছত্রাকনাশক। আর কালো যে এক ধরনের আপনার ফাঙ্গাসের মতন যে দেখতে গাছের পাতা পুইড়ি শুকা ফেলে, এগুলো কিন্তু ক্ষতিকর ছত্রাকনাশক। এইবার অনেক বন্ধুরা আপনার ফল মোটা করার জন্য, যেরকম ড্রাগন ফল, বিভিন্ন ফল কিন্তু আপনার মোটা করার জন্য আপনার জিব্রালিক অ্যাসিড বলে একটা জিনিস আছে, কলা, এই ফলটা মানে এই জিব্রালিক অ্যাসিড যে একটা বড়ি আছে, বিভিন্ন কোম্পানি বাইর করেছে, এগুলো আমরা পাকা পর্যায়ে ফল পর্যায়ে আমরা ব্যবহার করব না, এটাতে আমাদের ক্ষতি আছে। এটাতে এই ফলে যদি আমরা এটা ব্যবহার করি, দেখা যাচ্ছে এগুলান আমরা এই জিব্রালিক অ্যাসিড জাতীয় কোনো পণ্য আমরা ফসলে ব্যবহার করব না। 3 দিনে 2 দিনে বড় করা জিনিস আমরা ব্যবহার করব না। আর ভিটামিন জাতীয় যে সকল যে আপনার ভিটামিন আছে, এই ভিটামিনগুলো জৈবিক পদার্থ, মনে করেন জৈবিক যে আপনার নিয়ম, মানে কারণ পিজিআরগুলো জৈবিক, সেগুলো ব্যবহার করবো। যেরকম আমার সিনজেন্টা কোম্পানির প্রোটোজিম কিন্তু জৈব, এটা আমরা যদি ফসলে দীর্ঘমেয়াদী ব্যবহার করি, ফসল সবসময় উন্নতির দিকেই থাকবে, আবার কোনো ক্ষতিও হবে না। আবার সিনজেন্টা কোম্পানির যে কীটনাশকগুলো আছে এগুলোও কিন্তু আপনার পরিবেশ বান্ধব, মানে মানুষের পশু পাখি সমস্ত কিছু নিয়ন্ত্রণ করেই কিন্তু সেই কীটনাশকগুলো বের করেছে। এগুলো কিন্তু বেশি ক্ষতি হয় না। তাই আমরা নিয়ম শৃঙ্খলা মেনে ফসলে ব্যবহার করব। তো বন্ধুরা, যে আমি যে পদ্ধতি নিয়ম শৃঙ্খলাগুলো যে আমি যা বললাম এগুলো অবশ্যই আপনারা ফলো করবেন, দেখবেন যে খুবই লাভবান হবেন। আর ছত্রাকনাশক, দুটো ছত্রাকনাশক আছে, আমরা ফসল কৃষি কাজ করে খাই, ফসল চাষ করতে হলে দুটো ছত্রাকনাশক দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা হলো আপনার রিডোমিল গোল্ড, এটা, আর এটা দেখতে পাচ্ছেন আপনার স্কোর। এই দুটো ছত্রাকনাশক আমরা বেগুনে, মরিচে সর্বদা সব সময় প্রত্যেক সপ্তাহ হোক বা 10 দিন পরে হোক একবার করে হলেও আমরা এটা স্প্রে করে রাখবো, যাতে আমাদের সেই গাছটা রোগমুক্ত থাকে, ছত্রাকের আক্রমণ থাকে, আক্রমণ থেকে রক্ষা থাকে। আর ফসলে আপনার বেল পাতা হয়ে যায়, বেলের পাতার মতন জৈলি পুড়ি শুকা যায় আপনার ওই মরিচের হোক বেগুনের হোক, এটা কিন্তু দমন থাকবে। এই স্কোর আর এই রিডোমিল গোল্ড অবশ্যই আমরা ব্যবহার করব, দেখবেন যে খুবই লাভবান হব। এটা আমরা সঙ্গী হিসাবে ফসল চাষ করার দুইটি হাতিয়ার আমরা সবসময়ের জন্য রেখে দিয়ে ফসল করব, দেখবেন যে প্রত্যেকটা ফসলেই আপনারা লাভবান হবেন। আর ভিডিও শেষ পর্যন্ত যে বন্ধুরা দেখলেন তারাই আপনারা বুঝতে পারলেন। আধা দু এক মিনিট দু এক সেকেন্ড দেখি লাইক কমেন্ট করে চলে গেলেন, এতে ভাই কোনো লাভ নাই। এসব প্লেয়াররা কোনোদিন ফসল ও চাষ ভালো হবে না, এরা আনতাবড়ি লোক। তো বন্ধুরা, আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আমার বক্তব্যটা শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।